দেখি আমরা একটু জোরে হাঁটি, রোগীর হাঁটার কন্ডিশনটা আমরা একটু দেখাই। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য সহকারে। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। কেউ চিন্তা করেন না, কোথাও কোনো জায়গা কেউ রওনা দিলে ট্রিটমেন্ট বাবদে যে কবিরাজ ভালো করে দেয়, ডাক্তার ভালো করে দিবেন, হুজুর ভালো করে দিবেন, পৃথিবীতে কেউ কাউরে ভালো করতে পারে না যদি আল্লাহ ভালো না করে। সবকিছু করণের মালিক কিন্তু উপর আল্লাহ। সবসময় যেন একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহ ভালো না করলে কেউরে কেউ ভালো করতে পারে না। একজনের ওসিলাই, একজনের উপলক্ষের মাধ্যমে আল্লাহ ভালো করে। তাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে দেখেন। এই রুগীটা আসছে, আপনি কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা, কখন রওনা দিয়েছেন?
কালকে।
কালকে রওনা দিয়েছেন।
জি।
আচ্ছা, এখানে ডেনা যে খোলা ছিল এখন ঢুকছে?
জি।
ঢুকছে?
জি।
আচ্ছা, কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনার কেমন লাগতেছে? পাতলা বা অনুভূতি কেমন লাগে?
অনেক ভালো।
পাতলা লাগতেছে?
জি।
হালকা লাগে?
জি।
তাহলে আমরা হাঁটাটাও দেখবো। ভিডিওটা দশজনের কাছে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন, আরো দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কাছে আমার চাওয়ার মতো কিছুই নাই। এই যে রোগ সবচেয়ে মারাত্মক রোগ, মানুষের দয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। আপনাদের কাছে এতটুকু চাই, আমার এই মুরব্বীর জন্য একটু মন খুলে দোয়া করেন, পরিবার পরিজন নিয়ে যেন সুস্থ হয়ে চলতে পারে। ঘরে পড়ে থাকলে পারা 5 দিন 10 দিন দেখতে দেখতে পরে প্রস্রাব পায়খানা এ যদি ঘরের মধ্যে করে, সেটা ছেলে বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, ঘরের স্ত্রী বলেন, সেও ফেলাই রেখে চলে যায়, দেখতে চায় না, কারণ খুব অশান্তি অশান্তি ভোগ করবে। তাই আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, এই ধরনের কষ্ট যেন না হয়, আপনারা সকলে মিলে মন খুলে একটু দোয়া করবেন আমার এই রুগীর জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেয়, ভালো করে দেয়, এই দোয়াটা করবেন। আর আমার এই মুরব্বীরা, আপনারা কন চাইছেন? আলফাডাঙ্গার থেকে আইছেন, আলফাডাঙ্গা থেকে আসছে। ইনেও স্ট্রোক করা প্যারালাইসিস রুগী, ইনারও খোলাই পাস। আমি এই রুগীটা এখন দেখবো, ইনারটাও ভিডিও আমি ছাড়বো, আপনারা দেখবেন। তবে দোয়া করবেন আপনারা মন খুলে, ভালো থাকবেন। আর হাঁটাটা একটু যারা আসেন, যদি এতটুকু টাইমের ভিতর যদি রুগী হাঁটতে পারে, চলতে পারে, তাহলে এনারা যদি ট্রিটমেন্ট যদি মাস সুস্থ হবে, ওই আল্লাহ ভালো করবে। যাই হোক, আপনারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিন, ফলো দেন, লাইক দেন, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। একটু রুগীর জন্য আপনারা মন খুলে দোয়া করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।